ওয়াজ ইন্তেকালের 7 দিন আগে অথবা 9 দিন আগে, 7 দিন বা 9 দিন আগে কোরআনের যে আয়াত নাযিল হয়েছে সূরা বাকারা 281 নম্বর আয়াত, সূরা বাকারা 281 নম্বর আয়াত রাসূলের জীবনের সর্বশেষ আয়াত। এরপরে জিবরাইল আলাইহিস সালাম কোরআন আয়াত নিয়ে এই জমিনে আসেননি, এটি ছিল সর্বশেষ আয়াত, সূরা বাকারা 281 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। প্রথম ওয়াজ, সর্বশেষ ওয়াজ। ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনের কথা ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাকে আল্লাহর সামনে হাজির হতে হবে, সেদিন ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেদিন কোনো দাপট চলবে না, আমার ক্ষমতা থাকবে না, আমার সম্পদ থাকবে না, আমার জনবল থাকবে না, কিছুই থাকবে না আমার সাথে। ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ তাআলা বলেন, এখন কিভাবে আসছো আমার কাছে? যেভাবে দুনিয়ায় গিয়েছিলে ওইভাবে আসছো। যাওয়ার সময় যেরকম একেবারে খালি হাত ছিলে, এখনো এইভাবে খালি আসছো। কিন্তু যাওয়ার সময় তো নিষ্পাপ ছিলে, কিন্তু এখন তো গুনার বোঝা নিয়ে আসছে। ফ্রেশ ছিলাম একেবারে, 15 বছর পর্যন্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা অফ করে রাখছে। ও দুষ্টামি টুষ্টামি যা করে লেখার দরকার নাই, করো, খেলতেছে কিছু সীমার বাইরেও খেলতেছে, খেলো, কিছু ফাগলামি সাগলামি করতেছে করো। কিন্তু যখন আমি বালেগ হয়ে গেছি, প্রাপ্ত বয়স্ক হয়ে গেছি, কলম চলা শুরু করছে, ডাইন কান্দে আর বাম কান্দে দুজন লেখা শুরু করছেন। আল্লাহ তাআলা নিজ মেহেরবানিতে ডাইন কান্দের জনকে আমির বানিয়ে দিয়েছেন। আমি গুনাহ করলে বাম কান্দের জনে লিখতে পারে না, ডাইন কান্দের জনে বলে ওয়েট, একটু অপেক্ষা করো, দেখি যদি তওবা করে তো লেখার দরকার নেই, বরং তওবা করার কারণে সেখানে নেক লেখা হয়ে যায়। কিন্তু যখনই আমি নেক করি সুবহানাল্লাহ বলি, বলেন না কি বলি? সুবহানাল্লাহ। এটার জন্য বাম কাঁধের জনকে জিজ্ঞেস করতে হবে না কি রে লিখবো নি সুবহানাল্লাহ, সাথে সাথে লেখা হয়ে গেছে। ঘর থেকে মসজিদে যাচ্ছেন, বলতে বলতে যান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকু। যদি একটু 100 বার কেউ বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের ফেনা বরাবর গুনাহ যদি তার আমলনামায় জমা হয়ে থাকে, আল্লাহ তাআলা সব মাফ করে দেবে। কত সহজ, ঘর থেকে মসজিদে যেতে 100 কদম লেগেই যায়, আরো বেশিও লাগে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে মানে খুব সহজ। আর এই জিকির সম্পর্কে তো আল্লাহ রাসূল বলছেন, উচ্চারণ খুব সহজ, পাল্লাতে খুব ভারী, আল্লাহ তাআলার কাছে খুব দামি। একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর পুরোটা পড়লে তো আরো ভালো। এজন্য সেদিন কিছুই চলবে না আমার, কোনো দাপট নেই, কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। ও দুনিয়ার মানুষ, তুমি ইহুদি হও আর নাসারা হও, খ্রিস্টান হও আর হিন্দু হও, যেই হও, সৃষ্টি করছি তোমাকে আমি। তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মানো আর মানো, তোমার চলার নিয়ম নীতি সংবিধান সব কিছু আল কোরআন, তুমি মানো আর মানো। আমাদের খালেক আল্লাহ, যে আল্লাহকে স্বীকার করে না তার খালেক কে? বলেন না, তারা সৃষ্টি করছে কে? হ্যাঁ, ষষ্ঠ আল্লাহ। স্বীকার না করলেও খালেক তো আর ভিন্ন আর কেউ নেই। হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ বলেন আর কোনো খালেক আসেনি তোমাদের। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আল্লাহ তাআলা বলেন, এদেরকে জিজ্ঞেস করেন ওরা মায়ের পেটের ভিতরে হইল কেমনে? কি অটোমেটিক হয়ে গেছে নাকি নিজেরা মায়ের পেটে বসি বসি আমার হাত আমি বানাইছি, আমার চোখ আমি লাগাইছি, আমার কান আমি লাগাইছি, আমার নাক আমি সংযোগ করছি? তো ওর এইসব করলোকে জিজ্ঞেস করেন। খালেক মানি আর না মানি সকলের স্রষ্টাকে আল্লাহ। হিন্দুর খালেক স্রষ্টাও আল্লাহ, ইহুদির খালেকও আল্লাহ। আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নবী, যে মানে তার নবী, যে মানে না তারও নবী। এই জন্য আমরা সবাই সারা দুনিয়ার সকল মানুষ রাসূল সাহেবের উম্মত। উম্মত দুই ভাগ, উম্মতে দাওয়াত, উম্মতে ইজাবত। আমরা যারা মানি আমরা হলাম উম্মতে ইজাবত, আমরা অনেকে নবী মানি, কিন্তু যারা মানে না এদের কি আল্লাহ ভিন্ন রাসূল পাঠাইছেন? কথা এদের জন্য এটাই যে শান্তির লাইন, কবর থেকে আযাব থেকে বাঁচার লাইন, হাসর ময়দানে বাঁচার লাইন, দুনিয়ার এই জীবনও সুখ শান্তির লাইন, যেটা সেটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন। এর বিকল্প আর কোনো পথ কারোর জন্য নাই। ইন্নাদ-দীন ইনদাল্লাহি, দ্বীন মানে জীবন বিধান, ওয়াজউন ইলাহিয়্যুন সাইকুন লিযাবিল উকুল ইয়ারিফুল মাহমুদ ইলাল খায়রি বিজাত, আমাদের মাথা নুরুল আনোয়ার এবারত। দিন কি? দিন হলো আল্লাহ প্রদত্ত একটা জীবন বিধান, যেটা মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়, জোর করে নয়, স্বেচ্ছায় স্বেচ্ছায় তাদেরকে কল্যাণের দিকে নিয়ে যায়, এমন একটা জীবন বিধানের নাম দিন। আল্লাহ তাআলা বলেন চলার লাইন এটাই, এর বাইরে অমাইয়াত থেকে গায়রাল ইসলামে দিন, এটা ছাড়া যদি তুমি শান্তির জন্য অন্য কোনো বিকল্প কিছু খোঁজো, সারা জীবন খুঁজেও তুমি শান্তি বের করতে পারবে না। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে আজীব মানুষ, সব বিষয় সে বুঝে, নিজের ব্যাপারটা বুঝে। কিরকম? এটা লোক যাচ্ছে রাস্তা দিয়ে, কি ভাই কই যায়? আমি একটু বড়ানোর দিন যাই। কি জন্য? মোবাইলটা একটু দেখাবো। কাকে? অমুক রিক্সার মেকারের কাছে। আমি তো বললেন ভাই কি বলেন আপনি, মোবাইল দেখাবেন রিক্সার মেকারের কাছে কেন? মোবাইল দেখাবেন ওই অমুক রোডে একজন ভালো মেকার আছে, মোবাইল দেখে দেখবেন লেখা আছে মোবাইল সার্ভিসিং করা হয়, মোবাইল হাসপাতাল, আমরা ওখানে দেখেন। নিজের টেলিভিশন নষ্ট, নিজের ঘড়ি নষ্ট, নিজের সাইকেল নষ্ট, নিজের মোটর সাইকেল নষ্ট, কোনটা কোথায় ঠিক করতে হবে এটা মানুষ বুঝে, এবার বুঝে না? কিন্তু মানুষ নষ্ট হয়ে গেছে। সে ছেলে আমার আচরণ সুন্দর করে না, মেয়ে সুন্দর চলে না, আমার পায়ের লোকগুলি ভালো চলে না, আমার দেশের মানুষ উল্টা পাল্টা চলে, আমার শাসকরা উল্টা চলে, আমার বিচারকরা উল্টা চলে। মানে যে যাকে দায়িত্ব দিয়ে, যারা কন্ট্রাক্টর দেওয়া হয় রাস্তার টাকা পুরোটাই খেয়ে ফেলে, মনে করেন আমাদের থেকে আরো সাজা দিলে আরো ভালো হইতো, কাজ তো লাগবে আছে না এরকম? এই যে মানুষ নষ্ট হয়ে গেছে, মানুষ ঠিক করার জন্য কার কাছে যাবে? বেমালুম মানুষ এটাই ভুলে গেছে। যে আল্লাহ তাআলা তো এই কোরআনের জন্য দিয়েছেন, তোর যত সমস্যা সব সমাধান খুঁজে পাবে আমার কোরআন, আমার কোরআনের কাছ থেকে সমাধান নেই। যেই নষ্ট কারে ব্যক্তিগত জীবনে অশান্তি, পারিবারিক জীবনে অশান্তি, সামাজিক জীবনে অশান্তি, সব সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? যেন আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো, তুমি হিন্দু হও আর মুসলমান হও, তোমার রব কিন্তু আল্লাহ। ওয়াখশাউ ইয়াওমা, তুমি বিশ্বাস করো আর না করো, চার দল। এক দলের বিশ্বাস আখিরাত বলতে কিছুই নেই, এরা দুনিয়াতে কেউ মারা গেলে ওদের খুব ভালো মানুষ ছিল, কিন্তু দুনিয়াতে কোনো ভালো কিছু করতে পারে নাই, অসুখে কষ্ট পেয়েছে, অভাবের মধ্যে ছিল। তো ওদের ধারণা হলো এই লোক মারা গেলে এর আত্মাটা আবার ফিরিয়ে আসবে, নাতি হইয়া পন্থী হইয়া ফিরিয়ে আসবে। এই জন্য ওদের এই মুশরিকদের কেউ মারা গেলে পরে যদি এক নাতি খুব উচ্চ শিক্ষিত, কলেজের প্রিন্সিপাল, জেলার প্রশাসক, এসপি, ডিসি কিছু হয়ে গেছে, কেউ বলে দাদার আত্মা নাতি হয়ে আসছে, দাদা খুব ভালো ছিল, দাদাই খুব ফল ভোগ করে যেতে পারে নাই, তো নাতি দাদার আত্মা নাতি হয়ে দুনিয়াতে আসছে।
কেন ওরা তো আখিরাত বিশ্বাস করে না। আর একটা লোক খুব খারাপ, কিন্তু দুনিয়াতে তেমন শাস্তি পায়নি, ভালো ভালো হঠাৎ চলে গেছে। তো ওদের ধারণা হইলো এই তো এত পাপ করলো, শাস্তি কই? পরে ও মারা যাওয়ার পরে বাড়িতে একটা কুকুর ঢুকছি, আর এ কয়ে এই কুকুরে কিছু বলিস না, তোর দাদা কুকুরে আছে, তোর দাদা তো বহুত পাপ করছে। আমরাও ছোটবেলায় হিন্দু ভাইয়ের আশপাশ দিয়ে যেতে ভয় পাইতাম, কারণ হিন্দু পড়া দিলে নাকি ভূত হয়ে যায়। শুনতেন এরকম আপনারা? না, কারণ আত্মা দুনিয়াতে আর ফিরে আসে না। হইতে হইতে এখন আমাদের ভিতরে চলে যাচ্ছে। আপনার দাদা মারা গেছে, ঘরের মধ্যে হঠাৎ করে বড় একটা প্রজাপতি ঢুকছে। সবাই কয়ে, ও দেখছেন দাদার আত্মা পানি পানি খুঁজতে আসছে প্রজাপতি হয়ে, একটু পানি দিয়ে দেয়। তো পানি একটা দিলে তো প্রজাপতি এমনি উড়ে যায়, হইতে হইতে পানি খেয়ে চলে গেছে। কারো আত্মাকে আসেনি না। এটা হলো হিন্দু আনি আকীদা। ওদের কথা হলো আখিরাত বলতে কিছু নেই, যা হবে দুনিয়াতে, যদি কিছু বাকি থাকে আত্মাটা আবার ফিরিয়ে আসবে দুনিয়াতে। এই একদল। আরেক দল হলো এরা বলে যে আমাদের পূর্বপুরুষরা একটা অন্যায় করছে 40 দিন, গরুর বাছুর পূজা করছিল, মুসা আলাইহিস সালাম গেছে তুরে তাওরাত আনার জন্য। আমরা বলি আরে তুর পাহাড়, তুর পাহাড় বলি না, আমি তুর শব্দের অর্থে পাহাড়, ওই পাহাড়ে গেছে। এখন পাহাড় করে বললে আপনারা আবার কোন পাহাড় বললেন, যে তুর বলতে হয় আরবিটা, ওই তুর পাহাড়ে গেছে। ফাঁকে দিয়ে একটু দেরি হওয়াতে সামেরি এদেরকে ধোকা দিচ্ছে। সে আসে বলছে, বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি ফাকাবাসতু কাবদাতান মিন আসারি রাসূল ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি। ফেরাউনের ঘোড়া লোহিত সাগরের পাড়ে এসে থেমে গেছে, নামতেছে না। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম ঘোড়া নিয়ে ফেরাউনের ঘোড়ার সামনে দিয়ে যখন দৌড় দিছে, ফেরাউনের ঘোড়া পানির ভিতরে, মানে সাগরের মাঝখানে যে রাস্তা, রাস্তা দিয়ে ঢুকে গেছে। সামেরি লক্ষ্য করছে যে সামনের যে ঘোড়াটা দৌড়তেছে, ঘোড়াটা যেখানে পা রাখে ওখানে সাথে সাথে ঘাস উঠে যায়। ও ওখান থেকে এক মুঠ মাটি নিয়ে আনিছে। তো মুসা আলাইহিস সালাম গেছেন তাওরাত আনার জন্য, আর হারুন আলাইহিস সালাম 6 লক্ষ বনি ইসরাইল এদের সবাই মিশরীয় লোকদের থেকে অলংকার হাওলাত নিয়ে রাতে রাতে মিশর ছেড়ে বের হওয়ার পরিকল্পনা করছে, কারণ না হয় এমনি বের হইতে গেলে জানাজানি হয়ে যাবে। এখন যখন বের হচ্ছে ওদের ধারণা এরা বেড়াইতে যায়, কারণ আমাদের থেকে কালকে স্বর্ণের চেইন ধার নিছে, হাতের রুই, গলার নেকলেস, এটা সেটা হাওলাত নিছে, এই জন্য ওদের ধারণা এরা সব বেড়াইতে যায়। কিন্তু রাত্রে যে সব 6 লক্ষ পার হয়ে গেছে এটা ওরা টের পায়নি। মুসা আলাইহিস সালাম যখন তাওরাতের জন্য গেছেন, হারুন আলাইহিস সালাম চিন্তা করলেন এই স্বর্ণগুলি কি করবো, এটা তো আমাদের না, এটার মাসালা মুসা আলাইহিস সালাম আসলে জিজ্ঞেস করবো, উনি সমাধান দিবেন। আর ফেরত দিব বা কাকে? ওরা তো সব সাগরে ডুবি সব শেষ হয়ে গেছে। এই জন্য জমা হচ্ছিল স্বর্ণ, এর মধ্যে সামেরি আসছে, বলল যে আলকে মাফি আমি, তোমার হাতে যেটা আছে এটা ফেলো। সে কয় যে আল্লাহ নবী একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার মনের বাসনা পুরা করে। কিন্তু মনের মধ্যে কি শয়তানি হারুন আলাইহিস সালাম জানেন নাই, দোয়া করে দিছেন। আর সে ফেলার সঙ্গে সঙ্গে এটা যেহেতু জিবরাইল আলাইহিস সালামের পায়ের নিচের মাটি, সাথে সাথে কেমিক্যালের কাজ করছে। এতক্ষণ যা স্বর্ণ জমা হয়েছে সবগুলো গরুর বাছুরের ছবি হয়ে গেছে এবং স্বর্ণের এটা। এবং ভিতরে আল্লাহ বলেন এই যে জাসাদান লাহু খুয়ার, এটা এই জন্য মানে গরুর বাছুর। আল্লাহ বলেন গরুর বাছুর নয়, জাসাদান লাহু খুয়ার, একটা অবয়ব, একটা শরীর, একটা মূর্তি তৈরি হয়ে গেছে যার ভিতরে গরুর বাছুরের মতো আওয়াজ। এরা মুসা আলাইহিস সালাম আসার আগে আগে 40 দিন এই গরুর বাছুর পূজা করছে। ওদের ধারণা হইল লান তামাসসানান নার ইল্লা আইয়ামান মা'দুদা, আগুনে যদি জ্বলিও তো 40 দিন, এরপরে আর আল্লাহ জ্বালাবে না, বেহেশত দিয়ে দিবে।